নতুন একটা পেজ খুললাম, এটা আমার লাইকও বাড়ে না, ভিউও বাড়ে না। কোনো জায়গায় আগুন সাগুন লাগতো কি লেগে না এখানে লাইভ করতাম, ভিডিও করতাম, ভিডিও ভাইরাল হয়ে যেত।
ভাই ভাই রাস্তার মধ্যে পুরো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন অনেক মানুষ মরে গেছে ভাই।
কোস কি ভাইরাল হইবার সুযোগ ভিডিও ঈদ লাগিয়েছি, হ্যাঁ তাদেরকে লাইভে ঢুকি। দর্শক দর্শক এখানে বড় বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে দেখা যাইতেছে একটা মোটরসাইকেল বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। বেশি বেশি লাইভটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন, তাহলে এ ভালো হয়ে যাবো গা।
ভাই আমার হাসপাতাল নিয়ে যায়।
আর কে বেটা হাসপাতাল, এখানে লাইভ করলো, লাইভ করলে ভিডিও ভাইরাল হইব, শেয়ার বাড়বো, ভিউ বাড়বো।
কিরে তোর টিয়া পাইতে যাস না করে? এই তুই ক টাকা পাস? এক লাখ।
এই একটা দাদু দেখবি নি?
দেখা।
এই হাত দে।
হ্যালো, আইছি, পাঁচ মিনিট লাগবো।
ওই মে কানা নাহি ফাইজদামি করো, গালটা ফাটাইলি মু মস্তানি জায়গা পাও না।
আরে হৃদয় ভাই, তুমি তো মুগরা ভাড়া দুইটারে খাই আইয়া এখানে তুমি ঘুরতাছো, তোমার পুলিশে তো তুগাইতাছে।
আরে যে পুলিশে তো গাইতাছে, পুলিশ হাইলিছি। আরে ভাই কি হইলাই?
আরে ভাই কিছু কইছি না তো, এটা আমারই ভুল হইছে, আমি বাইর দিছিলাম। দেখি আসসালাম।
শান্তি মতো বিরো হাইতালাম না, বিরো টানলাম, মেস টানলাম না। চাচা চেষ্টা দিন চাই।
এই যে নিন গেন্দা।
আব্বা নে।